কয় মাথা আছে সবাই যদি বলতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। এখানে মাথা কয়টা রয়েছে দেখেন আপনারা, এখানে কয় মাথা আছে সবাই যদি জানা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। এই যে মাথাগুলো দেখতে পাচ্ছেন,
55 মাথা।
কমেন্ট করে যারা বলতে পারবেন, সঠিক বলতে পারবেন, সবার জন্য পুরস্কার রয়েছে।
অষ্টমাথা।
সবার জন্য পুরস্কার রয়েছে। মাথাগুলো আপনারা শুধু মাথাগুলো গণবেন, কতটা মাথা রয়েছে এখানে। সঠিক বলতে পারলে আপনাদের জন্য পুরস্কার রয়েছে। এই যে মাথাগুলো গণবেন। আর এই যে বিছানার উপরে মাথা কয়টা আছে?
অষ্টমাথা।
না, অষ্টমাথা তুমি বললে হবে না, সঠিক করে সবাই বলতে হবে। বললে পুরস্কার রয়েছে। কয়টি পা রয়েছে, কয়টি মাথা রয়েছে, কয়টি মোবাইল রয়েছে এদের হাতে, সঠিক উত্তরদাতার জন্য রয়েছে পুরস্কার।
চোখ কয়টি, ভুঁড়ি কয়টি, দাঁত কয়টি?
না, এতগুলো বলতে হবে না, অনেকের দাঁত পড়ে গেছে।
সব বলতে হবে।
<laughs>